আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার গরমকে সঙ্গে করে ভয়ানক গতিতে এগিয়ে আসছে তীব্র তাপপ্রবাহ। পহেলা বৈশাখে আরও বাড়বে তাপমাত্রা। পনেরো থেকে আঠারো এপ্রিল জেলায় জেলায় লাল সতর্কতা জারি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। চৈত্র পেরিয়ে আসছে বৈশাখ, আর বৈশাখ মানেই দিনের বেলায় প্রচুর গরম আর বিকেল নামতেই ঝড় বৃষ্টি। গত কয়েকদিন ধরে তাপমাত্রা কিছুটা কম থাকলেও এবার আসছে ভয়াবহ গরম। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ থেকে তাপমাত্রা আরও বাড়তে পারে। একই সঙ্গে আগামী ষোলো এপ্রিলের মধ্যে দেশের কোথাও কোথাও তাপমাত্রা উঠে যেতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে গরম বেড়ে আজ দেশের নতুন নতুন অঞ্চলে তাপপ্রবাহ বিস্তৃতি লাভ করতে পারে। এরই মধ্যে ঢাকাসহ দেশের ছয় বিভাগের উপর দিয়ে বইছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। দেশের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গেছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। নববর্ষের দিনেও গরম ও তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আজ দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে কিছুদিন তাপপ্রবাহ হ্রাস পাওয়ার পর ফের শুরু হয়েছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ, যা চলতে পারে আগামী বাইশ তারিখ পর্যন্ত। এই সময় দেশের অধিকাংশ স্থানে মৃদু, বেশ কিছু স্থানে মাঝারি ও দু একটি স্থানে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। তবে এই সময় দেশের ক্ষুদ্র ক্ষুদ্র স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হতে পারে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টা দক্ষিণবঙ্গের সবকটি জেলারই আবহাওয়া শুকনো থাকতে পারে, কোথাও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে এবং তা বিস্তার লাভ করতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।